আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আছি বাঞ্ছারামপুর থানা, বাঞ্ছারামপুর সৈন্যাবাদের অপর সাইডে, দুর্গারামপুর পিচের সাইডে যে কফি হাউসে আসলাম কফি খাওয়ার জন্য বা ঘোরার জন্য, দর্শকরা দেখার জন্য। এখানে মানে কফি হাউস হচ্ছে মেহেন্দি পারবা না, এখানে পানির ঝর্ণা ছেড়ে দিছে। আমরা যে কি সুন্দর, এখানে কি সুন্দর করে পানি ছাড়া হয়েছে, লাইটিং সুযোগ সুবিধা, পানি এখানে স্পিরিট, কি সুন্দর পানি। এখানে আপনি বাচ্চাদের নিয়ে আসতে পারেন ঘোরার জন্য। তো ঘোরার জন্য আসলে অনেক সুন্দর যত জায়গা একটি, আপনারা অবশ্যই আসতে পারেন। আমি এখানে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আছি বাঞ্ছারামপুর কফি হাউসে কফি খাওয়ার জন্য, চটপটি খাওয়ার জন্য। এখানে কফি অনেক স্পেশালভাবে বানায়। একটি কফির দাম 50 টাকা, চটপটির দাম 80 থেকে 100 টাকা। তো এখানে আমি আইসা দেখলাম যে কফি হাউসে দুটি বাচ্চা কি সুন্দর করে জলের মধ্যে জলে খেতেছে। দন্ডা বাচ্চা কুইট চুইট। তো আপনারা আসতে পারেন এখানে কফি খাওয়ার জন্য বাঞ্ছারামপুরে, অনেক সুন্দর। সবচেয়ে হইল কফি হাউসের। এদিক চাও, এদিক চাও, এদিক চাও, এদিক চাও। লোক দুটে গেল গা। 7 নম্বরে। এই তো যে যমুনা, এটা বহ, এটা বহ। এলো বাঞ্ছারামপুর কফি হাউসে লাইটারা গাছের। ঝর্ণাটা ছাড়া, ঝর্ণা বন্ধ আছে, কিছুক্ষণের ভিতরে ঝর্ণা ছাড়া হবে। তো এখানে লাইটিং ব্যবস্থা আছে, পানির সুযোগ সুবিধা, ঘোরার মতন একটি জায়গা। আমিও অনেকদিন আগে একবার আসছিলাম, এখন আগের চেয়ে ডেভেলপমেন্ট, আগের চেয়ে সৌন্দর্য তো। বউ এখানে এখানে ফুল সুন্দর সুন্দর, 5, 6, 7, 9, 10, 3, 4।
মেহেন্দি গাছ এখানে। আর এই আকাশের পরিস্থিতি মেঘলা আকাশ।